বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো তো? তো আজকের রেসিপি হলো মুসুরির ডালের বড়া দিয়ে তরকারি। মুসুরির ডালের বড়া দিয়ে তরকারি করার জন্য যে যে উপকরণ নিয়েছি, দেড়শো গ্রাম মুসুরির ডাল। মুসুরির ডালটা তোমরা আধা ঘন্টা কিংবা এক ঘন্টা আগে ভিজিয়ে দেবে, এরকম হয়ে যাবে ভিজিয়ে রাখলে। বড় সাইজের দুটো আলু এরকম ছোট টুকরো করে কেটে নিয়েছি। দুটো মাঝারি সাইজের পেঁয়াজ এরকম লম্বা ছোট টুকরো করে করে কেটে নিয়েছি। বড় সাইজের পেঁয়াজ একটা কুচি করে নিয়েছি, আর সাতটা কাঁচা লঙ্কা। বড় সাইজের টমেটো একটা লম্বা টুকরো করে কেটে নিয়েছি। আদা চার গ্রাম, রসুন তিন কোয়া থেতো করে নিয়েছি, তিনটে কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, গোটা সাদা জিরে একটা তেজপাতা, নুন, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে পাতা, লঙ্কার গুঁড়ো, সর্ষের তেল। ডালটা ভালো করে বেটে নিয়েছি, বেশি মিহি করবে না। এর মধ্যে এবার পেঁয়াজ দেব আর দেব লঙ্কা, সামান্য নুন, হলুদ। এবার ভালো করে মেখে নেব। মাখা হয়ে গেছে, এরমভাবে মেখে নেব। কড়াই গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, বড়িটা ভেজে নেব। তোমরা হাত দিয়েও দিতে পারো, আমি চামচ দিয়ে দিচ্ছি। এবার ভেজে নেব। এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠ ভেজে নেব। এরকম বড়া করে কিন্তু সন্ধ্যাবেলায় টিফিনও খাওয়া যায়। আলু সিদ্ধ ভাতের সাথে এরকম বড়া করে খুব ভালো লাগে। গরম গরম ভাত হবে, আলু সিদ্ধ দিয়ে এরকম বড়ি ভাজা খুব ভালো লাগবে খেতে। এরকম বাড়িতে বড়ি করে তোমরা খেতে পারো, খুব ভালো লাগবে। বড়ি ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। বাকি বড়িগুলো সব ভেজে নেবে এরমভাবে। বড়ি ভাজা সব হয়ে গেছে, আর একটু সামান্য সর্ষের তেল দিয়ে দেবো, গোটা সাদা জিরে, তেজপাতাটা মাঝখান থেকে চিড়ে দু টুকরো করে। এবার এর মধ্যে আলু দিয়ে দেবো।
আলুটা একটু ভেজে নেব। আলুটা একটু মাঝে সাঝে নেড়ে দেবো, নাহলে একদিকে ভাজা হবে আর একদিকে ভাজা হবে না। আলুটা লাল করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা একটু ভেজে নেব। পেঁয়াজটা দিয়েও মাঝে সাঝে একটু নেড়ে দিতে হবে, নাহলে পেঁয়াজটা পুড়ে যাবে। পেঁয়াজ আলু ভাজা হয়ে গেছে। এবার এক এক করে এর মধ্যে বাকি মশলাগুলো দিয়ে দেবো। মশলা যখন দেবে গ্যাসটা একটু লো করে নেবে। প্রথমে দিয়ে দেবো আদা রসুন, কাঁচা লঙ্কা, টমেটো, জিরের গুঁড়ো হাফ চামচ, হলুদ এক চামচ, লঙ্কার গুঁড়ো এক চামচ, ঝালটা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন, নুন এক চামচ। এবার ভালো করে কষিয়ে নেব। গ্যাসটা লো করে কষাবে, তাহলে মশলাটা ভালো করে কষানো হবে। আলু কষাতে কষাতে সিদ্ধ হয়ে গেছে। এবার জল দেব। জলটা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। যারা ঝোল খান তারা একটু বেশি দেবেন, আর যারা ঝোল খান না, শুকনো খান, তারা কম দেবেন। আর বড়িতে তো এমনি ঝোল টেনে নেয়, এর জন্য একটু বেশি করে জল দেবো। ঝোলটা ফুটে গেছে, এবার বড়িটা দিয়ে দেবো। বড়িটা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। বড়ি দিয়ে দু তিন মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো ধনে পাতা। মুসুরির ডাল দিয়ে বড়ির তরকারি হয়ে গেছে, পরিবেশনের জন্য তৈরি। এরকম তোমরা বাড়িতে বানিয়ে খাবে, খুব ভালো লাগবে। পুরো ভিডিও দেখার জন্য ধন্যবাদ।